গোটা দুনিয়া ইরানকে মনে রাখবে যে ইরান ইহুদিদের বিরুদ্ধে কীরকম বুক চিতিয়ে লড়াই করেছিল এবং যাদেরকে বছরের পরে বছর শিয়া ট্যাগ দিয়ে, ইসলাম থেকে খারিজ ট্যাগ দিয়ে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল মুসলিম জাহান থেকে, তাদেরকে সারা বিশ্বের মুসলিম উম্মাহ যুগের পরে যুগ স্মরণ রাখবে, এটা রাখতেই হবে। এবং তাদের এই লড়াইয়ে তারা কাউকে পাশে পায় নাই, তাদেরকে সমর্থন জানায় নাই, তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করেনি, তাদেরকে মনোবল বাড়িয়ে সহযোগিতা করেনি, বরঞ্চ এই লড়াইয়ের মধ্যেও এমন ছড়ানো হয়েছে যে তারা নাকি মুসলিম না। কিন্তু আজকে আমি বলছি, এই মুহূর্তে মুসলিম, মুসলমান, ইসলাম এই শব্দটির প্রতিনিধিত্ব করছে এই সারা বিশ্বে, সেটা হলো ইরান অথবা হামাস অথবা আরও যেই মুসলিম গোষ্ঠীগুলো যারা এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে। আমি মাঝে মাঝে ভাবি, একান্তে ভাবি যে এই যে সাম্রাজ্যবাদী, ইহুদিবাদী, আমেরিকার আগ্রাসন, জাতিসংঘের আগ্রাসন, সব কিছু মিলিয়ে দীর্ঘদিনের যে ষড়যন্ত্র, ইসরায়েল নামের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল যুক্তরাজ্য এবং সেটা ভালোভাবেই প্রতিষ্ঠা করেছিল। পরবর্তীতে এটাকে লালন পালন করা, এটাকে বড় করা, শক্তিশালী করা, এটাকে আর্মস যুক্ত করা, অস্ত্র দিয়ে সমৃদ্ধ করে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে রাখার কাজটি করে যুক্তরাষ্ট্র। এবং আমেরিকা কেন ইসরায়েলকে এই কাজটি করে? কারণ আমেরিকা জানে মধ্যপ্রাচ্যের দেশসমূহ যেই পরিমাণ সম্পদ আহরণ করে মাটির নিচ থেকে, তেল সম্পদ, খনিজ সম্পদ, সেই সম্পদ দিয়ে তারা দুনিয়ার সবচেয়ে ধনী হওয়ার কথা। কিন্তু তাদের সেই ধন সম্পদগুলো, সেই প্রাকৃতিক আল্লাহর প্রদত্ত সম্পদগুলো কীভাবে নিতে হবে, তারই একটা ফাঁদ হলো ইসরায়েল। যে ইসরায়েলকে এখানে একটা বিষ ফোড়া এবং ক্যান্সারের মতো স্থাপন করেছে, তার ভয়ে জর্দান, ইয়েমেন, সিরিয়া, তুরস্ক, যা যা অপরাপর মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে সবাই তটস্থ। এবং দেখেন, আমেরিকার অস্ত্র ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য আমেরিকার অস্ত্র কিনতেই বাধ্য হচ্ছে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Dubai. এমনকি আমি গতকালকে বলেছিলাম যে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর অর্থনীতি এবং তাদের ম্যানেজমেন্ট, তাদের হলো সিকিউরিটি সিস্টেম, এগুলো ইসরায়েলের নিয়ন্ত্রণে, এগুলো ইন্ডিয়ার নিয়ন্ত্রণে। ভালো ভালো হোটেলগুলোতে পর্যন্ত দেখেন, সেখানে বাঙালিদের জায়গা নাই, পাকিস্তানের জায়গা নাই ম্যানেজমেন্টে, তাদেরকে দিয়ে প্লেট ধোয়ায় নাই, আর ইন্ডিয়ানদেরকে ম্যানেজমেন্টে ঢুকাইয়ে বসে আছে। এই হলো মধ্যপ্রাচ্যের সামগ্রিক একটা অবস্থা। মুসলিম দেশগুলোর প্রতি তাদের হলো দায়বদ্ধতা। সেই জন্যই বলছিলাম যে ইরান নামের একটা রাষ্ট্র আছে, যে রাষ্ট্র সারা বিশ্বের কাছে, যাদেরকে মুসলিম তারা মুসলিমই না, তাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, বাট তাদেরকে সবাই মনে রাখবে এক সময়। এই আর কি, অনেকে বাজেভাবে নেবে, কিচ্ছু করার নাই। আমি আসলে ভাবছিলাম, আম বিক্রি করছিলাম আর ভাবছিলাম যে হলো আসলে ইরানের বিষয়ে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি। আমরা যে ইসরায়েলি পণ্য, আমেরিকা পণ্য বয়কট করছিলাম না, আমরা বাংলাদেশের মুসলিমরা শুধু ওইটুকু করে উপকার করতে না পারি, অন্তত তাদের শক্তি, একটা পয়সা তাদের ইনকাম কমিয়ে দিয়ে আমরা সাপোর্ট করতে পারি। এই আর কি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।